আল্লাহর ওলিরা চাইলে মুহূর্তের মধ্যে যেখানে চায় সেখানে যেতে। এটা কি আমি বানিয়ে বলছি? বিশেষ করে নবম শতাব্দীর মুজাদ্দেদ, বলেন না কত শতাব্দী? নবম শতাব্দীর মুজাদ্দেদ, যিনি তফসিরে জালালাইন লিখেছেন, ইমাম মিল্লাত ওয়াদ্দিন জালালউদ্দিন সুয়ুতি আলাইহির রহমা, ইনার ঘটনা কুট করছেন ওয়াহাবিদের বড় একজন আলেম আল্লামা হানিফ গাঙ্গুহি দেহলভি। বলেন না হানিফ গাঙ্গুহি, কিতাবের নাম জফরুল মুহাসসিলিন বিআহওয়ালিল মুসান্নিফিন। আমি রেফারেন্স দিয়ে বলছি, যারা আল্লাহর ওলিদের ক্ষমতা নাই বলেন, আমি রেফারেন্স কিতাবের নাম সহ বলছি, লেখকের নাম সহ। নবম শতাব্দীর মুজাদ্দেদ জালাল মিল্লাত ওয়াদ্দিন ইমাম জালালউদ্দিন সুয়ুতি, ইনার বাড়ি হচ্ছেন মিশরে। বলেন না কোথায়? মিশরের কায়রোতে ইনার বাড়ি, যেখানে বর্তমান আল আজহার বিশ্ববিদ্যালয় হয়েছে, সেখানে তিনি ছাত্রদেরকে পড়াতেন। ইমাম মিল্লাত ওয়াদ্দিন জালালউদ্দিন সুয়ুতি। দুনিয়ার মানুষ, জালাল মিল্লাত ওয়াদ্দিন একদিন ছাত্রদেরকে দরস দিচ্ছেন, আর ছাত্ররা কোরআন হাদিসের দরস নিচ্ছেন। আর দরস নিতে নিতে জুহুরের ওয়াক্ত হয়ে গেল। সবাই জালাল মিল্লাত ওয়াদ্দিন তার পেছনে জামাতে নামাজ আদায় করেছে। আর নামাজ পড়ার পরে আবার জালাল মিল্লাত ওয়াদ্দিন ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলে, ও আমার ছাত্ররা শুনো শুনো, আমরা জোহরের নামাজ আদায় করেছি মিশরের কায়রোতে, আর আমার মন চাচ্ছে আমরা আমি একটু আসরের নামাজটা আল্লাহর ঘর খানায় কাবায় পড়ব। জুড়ে বলেন। আর আমি চাচ্ছি আসরের নামাজটা পড়বো আল্লাহর ঘর খানায় কাবায়। এটা এক আসরের নামাজ আর জোহরের নামাজের ডিস্টেন্স হবে বেশি হলে দেড় ঘন্টা থেকে দুই ঘন্টা, হ্যাঁ আড়াই ঘন্টা ধরেন। কিন্তু মিশর এবং আল্লাহর ঘর খানায় কাবার দূরত্ব হচ্ছে তখনকার সময় তিন মাস। বলেন না কয় মাস? তিন মাসের পথ। আর ইনি চাচ্ছে জোহরের নামাজ পড়ছে মিশরে, আসরের নামাজ পড়বে কোথায়? এটা ওয়াহাবিদের বড় মুফতি আল্লামা হানিফ গাঙ্গুহি দেহলভী তার কিতাব জফরুল মুহাসসিলিন বিআহওয়ালিল মুসান্নিফিনের মধ্যে কুট করছে। দুনিয়ার মানুষ এবার ছাত্রদেরকে বলে, ও আমার ছাত্ররা, আমি জোহরের নামাজ পড়েছি মিশরে, আর আসরের নামাজ পড়ব আল্লাহর ঘর খানায় কাবাতে, তোমরা কি আমার সাথে যাইবানি? বলে হুজুর, আল্লাহর ঘর খানায় কাবায় যদি কেউ এক ওয়াক্ত নামাজ আদায় করে, ওই এক ওয়াক্তের উসিলায় আল্লাহ এক লক্ষ রাকাতের এক রাকাত পড়লে এক লক্ষ রাকাতের সমান সওয়াব দিবে। আর মসজিদে নববীতে পড়লে পঞ্চাশ রাকাত, আর আপনার মসজিদে আকসাতে পড়লে পঁচিশ রাকাত। হুজুর এইরকম সুযোগ আর হাতছাড়া করতে চায় না, আমরা আপনার সাথে যাব। বলে তোমরা যদি যেতে চাও তোমরা সবাই লাইনের মধ্যে দাঁড়িয়ে যাও। এবার সবাই লাইনের মধ্যে দাঁড়িয়ে গেল। বলে তোমরা সবাই চোখ বন্ধ করো। বলে চোখ বন্ধ করলো।
এবার বলে সামনের দিকে কদম বাড়াও। জালাল মিল্লাত ওয়াদ্দিন ইমাম জালালউদ্দিন সুয়ুতি সহ সামনের দিকে কদম বাড়াতে লাগলেন। বলে ওয়াহিদ ইতনা সালাসা আরবা খামসা সিত্তা সাবআ, এইভাবে গনে গনে সামনের দিকে কদম বাড়াতে লাগলেন। আর গুনে গুনে যখন সাতাশ কদম পূর্ণ হলো, এবার জালাল মিল্লাত ওয়াদ্দিন বলে, ও আমার ছাত্ররা, এবার তোমরা চোখ খুলতে পারো। এবার সবাই চোখ খুললো, আর চোখ খোলার সাথে সাথে দেখতে পেল একটা প্রাচীন কবরস্থান। সবাই হুজুরের কাছে জিজ্ঞেস করে, হুজুর এটা কোন কবরস্থান? এবার জালাল মিল্লাত ওয়াদ্দিন বলে, ও আমার ছাত্ররা, এই কবরস্থানের মধ্যে আমাদের আপনাদের তোমাদের মা খদিজাতুল কুবরা শায়িত আছে। এটা মক্কা শরীফের একটা প্রসিদ্ধ কবরস্থান, এটার নাম হচ্ছে জান্নাতুল মুআল্লা। কয় কদম? সাতাশ কদম বলেন না ভাই, কয় কদম? এবার বলে তোমরা সবাই জিয়ারত করো, কেন অসংখ্য সাহাবা একরাম শায়িত আছে, তোমাদের আমাদের মা খাদিজাতুল কুবরা শায়িত আছে, বলে সবাই জিয়ারত করো। এখন সবাই জিয়ারত করলেন। জিয়ারত করার পরে সবাই ওই আপনার মক্কা শরীফের মধ্যে গিয়ে আল্লাহর ঘর খানায় কাবাতে গিয়ে তাওয়াফ করলেন, উমরা করলেন। উমরা করার পরে সেখানে আসরের নামাজ জামাতে আদায় করে এবার জালাল মিল্লাত উদ্দিন জালালউদ্দিন সুয়ুতি বলে, আয় আমার ছাত্ররা, এখানে মিশর থেকে আমার অনেক অনেক মানুষ মিশর থেকে এখানে আসছে, তোমরা চাইলে তাদের সাথে যেতে পারো, আবার না চাইলে আমার সাথেও যেতে পারো। এবং ছাত্ররা বলে, হুজুর মাথা কার আপনি, তিনশো তিন মাসের পথ, এটা আমি তাদের সাথে যেতে চাই না, আপনার সাথেই যাব। জোরে বলেন, আরো জোরে বলেন। যেমন তেমন যা, ইনি আমার নবীকে কয়বার স্বপ্ন দেখেছেন? পঁচাত্তর বার বলেন না ভাই, কয়বার? আর আমার রসুল বলছেন, যে মানুষ আমি রসুলকে একবার স্বপ্ন দেখবে, বলেন না কয়বার? মান রাআনি ফি মানামি ফাকাদ রাআনি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু ফি সূরতি। যারা নবুয়তের রাসূলকে একবার বাস্তব নয়, যারা আপনার বুখারী শরীফের মধ্যে ইমাম বুখারী বারবার কোট করেছে, বলে রাসূলকে স্বপ্নে দেখলে এটা স্বপ্নে নয়, যারা রাসূলকে স্বপ্নে দেখে স্বয়ং বাস্তবেই দেখেছে। জোরে বলেন। ফাইন্না শাইতানা, শয়তান যাত্রার সুরত ধরতে পারলো, যাত্রার আকৃতি ধরতে পারলো, লা ইয়াতামাসসালু ফি সুরতি, শয়তান কোনোদিন আমি রসুলের সুরত ধারণ করতে পারবে না। জোরে বলেন। এই জন্য যারা রসুলকে স্বপ্নে দেখেছে সেটা স্বপ্নে নয়, বরং বাস্তবেই দেখেছে। জোরে বলেন। আর জালালউদ্দিন সুয়ুতি কয়বার দেখেছে বলেন না ভাই, কয়বার? এই জন্য তো ছোট ছোট বাচ্চারা বলে না, আরে জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বারে দেখলো নবীজি, এতবার দেখিও কেন, এতবার দেখিও কেন, তৃপ্তি তাহার মিটিল না। এবার ছাত্রদেরকে বলছে, তোমরা কি আমার সাথে যাবা নাকি আমাদের মিশর থেকে অনেক মানুষ আছে তাদের সাথে যাবা? বলে হুজুর মাথা খারাপ, আমরা তিন মাসের পথ সাতাশ কদমে যাব। জোরে বলেন। দুনিয়ার মানুষ এবার জালাল মিল্লাত ওয়াদ্দিন উমরা করার পরে আসরের নামাজ বা জামাত আদায় করেছেন আল্লাহর ঘর খানায় কাবার মধ্যে, এবং ছাত্রদেরকে আবারও ডাকলেন। ছাত্রদেরকে ডেকে আবারও আপনার ওই জান্নাতুল মুআল্লা জিয়ারত করলেন। আর যেখান থেকে যাত্রা শেষ করেছে সেখানে সবাইকে এক জায়গায় করে বলে, এবার সবাই চোখ বন্ধ করো। সবাই চোখ বন্ধ করলো। এবার বলে সামনের দিকে কদম বাড়াও। বলে এক কদম, দুই কদম, তিন কদম, চার কদম, এইভাবে করতে করতে যখন সাতাশ কদম পূর্ণ হলো, এবার জালাল মিল্লাত ওয়াদ্দিন ইমাম জালাল উদ্দিন সুয়ুতি বলে, ও আমার ছাত্ররা, এবার তোমরা চাইলে চোখ খুলতে পারো। এবার ছাত্ররা সবাই চোখ খুললো, আর চোখ খোলার সাথে সাথে দেখে তারা প্রথমে যেখান থেকে যাত্রা আরম্ভ করেছে অর্থাৎ মিশরে আবার চলে আসছে। জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহর ওলিরা চাইলে পারে কিনা?